যেন সবাই সাপোর্ট করে। গড়পড়তা পারফর্মার কিংবা সাধারণ যে কারো চাওয়া একই, তবে সবচাইতে বড় পারফর্মার চ্যাম্পিয়নরা সবসময় আলাদা সাকিব আল হাসানের মতো, যারা সমর্থনের আশায় কাঙ্গাল হয় না, বরং সমর্থন না থাকা বিরোধিতা তাদের মস্তিষ্কের মঞ্চে দাঁড়িয়ে যায় এই পৃথিবীর সবচাইতে বড় মোটিভেশনাল স্পিকারের ভূমিকায়। সাকিব আল হাসানের বিন্দু বিন্দু জল থেকে সিন্ধু হয়ে ওঠার আজকের অবস্থানের সাক্ষী ধরা হয় নাজমুল আবেদিন ফাহিমকে। বিভিন্ন ডকুমেন্টারি, লেখা, সাক্ষাৎকারে সাকিবের মনের বাড়ির যে ছবিটা এঁকেছেন সেটা অনেকটা এরকম। সবকিছু পক্ষে থাকলে জীবনের মূল্য থাকে না, সব বিপক্ষে থাকলে এই জীবনটা সবচাইতে উপভোগ্য মনে হয়। কারণ সবার বিপক্ষে দাঁড়ানো, চ্যালেঞ্জ নেওয়ার গার্ডস দেখানো, জিতে যাওয়ার স্বপ্নে পামঠাপ থাকা, জিতে নেওয়ার মতো উপভোগ্য আরামদায়ক আর কিছুই নেই। ব্যাপারটা অনেকটা এরকম, মাঠের লক্ষ মানুষ আপনার বিপক্ষে, আপনাকে গোনায় ধরেনি, আর আপনি সেই গ্রাউন্ডেই সেঞ্চুরি করে ফেললেন। বিরোধিতা করা সেই লক্ষ মানুষ যারা ভালোবাসতে চায়নি, ভালোবাসতে বাধ্য হলো। That is called genuine satisfaction, genuine peace. শুধু জিততে চায় না, জেতার মধ্যে একটা স্বর্গীয় তৃপ্তি পেতে চায়। চ্যাম্পিয়নদের ভেতরকার ফিলোসফি চেতন বা অবচেতনে খুব সম্ভবত পেপ গার্দিওলার ফুটবল দর্শনের মতো একই। কেউ যদি চায় যে পারফর্মার সাকিব আল হাসান সত্যি সত্যি শেষ হয়ে যাক, তাহলে তার জন্য সবচাইতে সেরা টেকনিক হয়তো এটাই যে সাকিবের বিরোধিতা করা অফ করে দিন। কারণ যত বেশি প্রতিকূলতা, ঘৃণা, সংশয়, সমস্ত কাজ করে সাকিবের আরও উপরে ওঠার ফিনিক্স পাখির ডানার মতো। এমনিতে ওপরে ওঠার আর বাকি নেই তো, তবু আরেকটু ওঠার জন্যই কখনো কখনো হয়তো নিজেও চান যে লোকে তাকে আরও কম ভালোবাসুক, কম ভালো জানুক। সেই কম ভালোবাসা, কম ভালো জানাই অনুপ্রেরণা সেরা সাকিবের। ডিজেল, পেট্রোল, অকটেন, জ্বালানি। মাহাদি হাসান, একাত্তর।